আসসালামু আলাইকুম, simple cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ছোটবেলা থেকে এই করলা বা উস্তে জিনিসটাকে আমি দু চোখে দেখতেই পারতাম না, কিন্তু এখন এই জিনিসটা অনেক বেশি ফেভারিট। আজকে আমি একটু অন্যরকমভাবে উস্তাটা ভাজি করব। ভালো লাগলে দেখে নিতে পারেন, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো প্রথমেই চুলায় আমি একটি প্যান বসিয়ে দিয়েছি এবং প্যানটি গরম হয়ে আসলে আমি এখানে প্রায় তিন টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। আর উস্তে ভাজিতে কিন্তু সয়াবিন তেলের পরিমাণটা বেশিই লাগে। তারপরে আমি প্রায় হাফ কাপ পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলো ট্রান্সপারেন্ট হয়ে আসার পর এখানে এই যে খুবই পাতলা করে কেটে নিয়েছি আমি এই উস্তাগুলা, এবং এই উস্তাগুলোকে দিয়ে দিচ্ছি এবং আমি বিচিগুলাকে কিন্তু ফেলে দিয়েছি। আর এই বিচিগুলো খেতে অনেকেই পছন্দ করেন, যারা পছন্দ করেন তারা নিয়ে নিতে পারেন। আর এই উস্তাগুলোকে এইভাবে রান্না করার জন্য যতটা সম্ভব পাতলা করে স্লাইস করতে হবে, তাহলে খুব তাড়াতাড়ি কুক হয়ে যাবে। এবং এরপর এখানে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। আর এখানে আমি কিন্তু হলুদের গুঁড়ি ব্যবহার করছি না, জাস্ট দুই থেকে তিনটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আমার শাশুড়ি বলেন উস্তা ভাজাতে কাঁচামরিচ না দিলেও চলে, অবশ্য এর বিশেষত্ব আমার জানা নেই। আর হ্যাঁ, এই উস্তাটা কাটার পরে কিন্তু আমি কোনো রকমের লবণ মাখিয়ে রাখি নাই, তারপরেও এই উস্তা ভাজিটা খেতে একদমই তিতা লাগে না। আমার বাসার ছোট ছোট দুটা বাচ্চা আছে, ওরাও এই উস্তা ভাজিটা ভীষণ রকমের পছন্দ করে, মানে বাচ্চা থেকে বুড়ো সবাই। এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম টু হাইয়ের মাঝামাঝি আছে এবং এই উস্তাটাকে আমি আস্তে আস্তে করে নেড়ে নেড়ে মানে যতক্ষণ পর্যন্ত এটা একটু সিদ্ধ হয়ে আসবে ততক্ষণ পর্যন্তই নাড়তে থাকবো। উস্তার তিতা এর অস্থিমজ্জার সাথে মিশে থাকে, তো একটু তিতা ভাব যদি না থাকে তাহলে উস্তার আর বিশেষত্ব কি বলুন। ডায়াবেটিস সহ অন্যান্য সুস্থ মানুষের জন্যও কিন্তু করলার এই তিতা জুসটা অনেক বেশি উপকারী। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমার এই উস্তা ভাজিটা হয়ে এসেছে। এই পর্যায়ে এসে একটু লবণটাকে চেক করে নেবেন। আমার মনে হয় রান্নার ক্ষেত্রে এই উস্তা ভাজির লবণ চেক করাটা অনেক বেশি কঠিন মনে হয়। তো যাই হোক, আমার এই উস্তা ভাজিটা কিন্তু হয়ে এসেছে। এটাকে আমি আর জ্বালাবো না, এর থেকে বেশি জ্বালালে এর গ্রিনি টেক্সচারটাও চলে যাবে আর এটা ওভার কুক হয়ে যাবে। বিশেষ করে এই উস্তা ভাজিটা আমি পোড়া পোড়া খেতে একদমই পছন্দ করি না। আমার রান্নাটা হয়ে গেছে। আজ তাহলে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।